আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা বারবেরী সিল্ক শাড়ি দেখাবো, যেটা অর্গানজা বলতে পারে অনেকে, বা হচ্ছে ডিজিটালের উপরে জরি সুতায় কাজ করে। শাড়িগুলো আমরা আপনাদের খুলে দেখাবো। শাড়িগুলো এতটাই ডিমান্ড আপনারা বুঝতে পারবেন, একদম হোলসেল প্রাইসে পাবেন আজকে শাড়িগুলো। এগুলা বিশেষ করে এগুলো আঁচলগুলোকেই কন্ট্রাস্ট থাকে। তো বেশ কিছু কালার আছে আমাদের কাছে, আমরা আজকে রিভিউর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনারা যারা এই ধরনের শাড়িগুলো নিতে যাচ্ছেন তারা চেষ্টা করুন যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করার জন্য, কারণ এগুলো পরে স্ক্রিনশট দিলে আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন না। সো যেটা পছন্দ ওইটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আচ্ছা, প্রথমে যে কালারটা দেখছি আমরা একটা পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে দেখেন এই শাড়িটার কিন্তু ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে। আর জমিটা যদি দেখেন, এই দেখেন শাড়িটা হচ্ছে হালকা একটা জলপাই কালার আঁচলের মধ্যে পুরো বডিটা কিন্তু ডিজিটাল, একদম পুরো শাড়িটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, তার মাঝখানে এখানে কিন্তু জরি সুতা কাজ করা আছে। আপনারা খেয়াল করবেন, অনেকেই অনেক কমেন্টস করেন যে দামটা বেশি মনে হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতায় কাজ করা। সো এটা আপনার এই যে এটা ব্লাউজ পিসটা দেখেন, ভাববার অবকাশ নেই যে দাম বেশি হবে, একদম হোলসেল প্রাইস আমাদের কাছে পাবেন, ঠিক আছে। সো এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে 1800 টাকা পড়বে, 1800 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে যেটা দেখবো আমরা, এটা হালকা বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখেন, এটাও দেখতে পারেন আপনারা। এই দেন বেবি পিঙ্ক কালারটা খুবই সুন্দর একটা কালার। আঁচলটা সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ জরি সুতায় কাজ করা, পুরো শাড়িগুলোই কিন্তু জরি সুতায় কাজ করা আছে। 1800 টাকা পড়বে। আমরা পরবর্তীতে আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন এই কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার। এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, আপনার হচ্ছে কাঠালি কালারের মধ্যে গ্রিন কালারটা কন্ট্রাস্ট করা আছে। দেখেন এই দেখেন একদম চমৎকার দেখার মতো শাড়িগুলো পাচ্ছেন। যেটা পছন্দ হয় ওইটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন, একদম লেটেস্ট কালেকশন এগুলা। এই দেখেন এটা হট পিঙ্কের সাথে আপনার পেস্ট কালার কন্ট্রাস্ট করা আছে। দেখেন কতটা সুন্দর দেখার মতো শাড়িগুলো দেখেন, একেবারেই মনোমুগ্ধকর ডিজাইন করা আছে এগুলা। একদম হালকা হালকা ওজনের মধ্যে একটা ভালো পাড়ি শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। এই দেখেন এই কালারটা কিন্তু একটা চমৎকার একটা কালার, খুবই চমৎকার। এটা আঁচলটা হচ্ছে অ্যাশ কালারের উপরে পুরো বডিটাতে দেখেন কত সুন্দর করে ছোট ফ্লাওয়ার মতো ডিজাইন করা আছে, আর মাঝখানে জরি সুতায় কাজ করা আছে। এটা একটু অফ হোয়াইটের মধ্যে, যারা একটু অফ হোয়াইট টাইপের কালার চান তারা নিতে পারেন। এটা অফ হোয়াইটের মধ্যে, আঁচলটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে বা কফি কালারের মধ্যে আঁচলটা পাচ্ছেন। সেগুলো প্রত্যেকটি কিন্তু 1800 টাকা পাচ্ছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারি সব কিছু অ্যাভেলেবেল আছে। তো আপনার যেটা পছন্দ সেটা আমাদের সাথে যোগাযোগ করেন, সেটা আমরা অবশ্যই পার্সেল পাঠিয়ে দিব আপনার জন্য ইনশাল্লাহ। এই দেখেন এই কালার কিন্তু চমৎকার একটা কালার। দেখেন আঁচলটা হচ্ছে পেস্ট কালার আর বডিটা হচ্ছে পুরোটাই কিন্তু অ্যাশ কালারের উপরে। খুবই চমৎকার একটা শাড়ি, পাড়ি শাড়ি পাচ্ছেন মাত্র 1800 টাকায়। সো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।